জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আতিককে।
ধন্যবাদ এইচআরএস এইচআরএসএস কে এই বিষয় আয়োজন করার জন্য। আমরা দীর্ঘ সময় ফ্যাসিবাদের সময় যাদেরকে মানবাধিকার বিষয়ে আমরা সবসময় সোচ্চার দেখেছি, কথা বলতে দেখেছি, প্রতিরোধ প্রতিবাদ করতে দেখেছি, তাদেরও অনেকে উপস্থিত আছেন। একই সাথে গুমের শিকার হওয়া বিভিন্ন ব্যক্তি, তাদের পরিবার, তারা উপস্থিত আছে এবং অন্যান্য সবাইকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা। সময় যেহেতু সংক্ষেপ, আমি খুব স্পষ্ট করে বলবো, আমরা দেখেছি এবং ভুক্তভোগীদের বক্তব্য শুনে এবং আমরা যেটা বুঝতে পারছি যে বাংলাদেশে আসলে যে গুম শিকার হয়েছে সে গুমের সাথে সুস্পষ্টভাবে এবং আমাদের যে গুম কমিশন করা হয়েছে, গুমের বিষয়ে তদন্ত কমিশন, তাদের যে রিপোর্ট দেওয়া হয়েছে সেখানে আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি রাষ্ট্রীয় যে সংস্থা, বিশেষ করে ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে ডিবি, এসবি, প্রত্যেকটা সংস্থার বিরুদ্ধেই একটা অভিযোগ আসছে। এবং একই সাথে আমরা দেখতে পাই যে এই সংস্থাগুলো বিরোধী রাজনৈতিক মতো বিরোধী রাজনৈতিক দলের কর্মীদেরকে, বিভিন্ন ব্যবসায়ীকে নানাভাবে হচ্ছে তারা গুমের সাথে জড়িত ছিলেন। যে সংস্থাগুলোকে রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিকের নিরাপত্তার জন্য দেশের জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন কাঠামো, তাদেরকে খরচপাতি দেওয়া হয়, সেই জায়গায় তারা দেখেছে দেশের নাগরিকদেরই গুম খুনের সাথে জড়িত হয়ে পড়ছেন। এ বিষয়ে আমরা একটি সুস্পষ্টভাবে বলতে চাই যে গুম কমিশনের প্রতিবেদন দেওয়ার পরের থেকে এখন পর্যন্ত আমরা ডিজিএফআই, এনএসআই কিংবা অন্য গোয়েন্দা সংস্থার থেকে তাদের কাছ থেকে কোনো ধরনের সুস্পষ্ট বক্তব্য পাইনি। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, এই প্রতিবেদন দেওয়ার পর থেকে সরকারের পক্ষ থেকে এই যে সংস্থাগুলোর বিরুদ্ধে, যেই সংস্থাগুলো স্টিল now তাদের পুরনো কাঠামো অনুযায়ী কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের রাজনীতিতে কোন দল রাজনীতি করবে, কারা রাজনীতি করবে, কারা প্রতিবাদ করতে পারবে, আমরা দেখেছি যে ফ্যাসিবাদের সময় এই গোয়েন্দা সংস্থার লোকেরা এগুলা ডিসাইড করত, কারা বক্তব্য দিতে পারবে, কারা রাজনীতি করতে পারবে, এই ডিসাইডগুলো তারা করত। আপনারা দেখবেন যে আমরা প্রায় সময় যে আমাদের এই জায়গায় যারা থাকি, পার্বত্য অঞ্চল নিয়ে আমাদের কাছে বিভিন্ন সব বিভিন্ন তথ্য আসে, এখানের সঠিক তথ্য কোনটা কিংবা কোনটা ব্যাঠিক সেই তথ্যগুলো হচ্ছে কিন্তু আসতে দেওয়া হয় না। ফলে আমরা এই যে সংস্থাগুলোর বাংলাদেশের রাজনীতিতে যে ধরনের হস্তক্ষেপ করছে, সেই হস্তক্ষেপের পুরনো কাঠামোটা রেখে আমরা এখনো দেখতে পাচ্ছি যে সামনের যে জাতীয় নির্বাচন আসতেছে, সেই জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই সংস্থা আবারও অ্যাক্টিভ হচ্ছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে কারা ক্ষমতায় আসবে, কারা বিরোধী দল হবে, কারা হতে পারবে না, সেটা নিয়েও তাদের একটা নানা ধরনের তৎপরতা শুরু হয়েছে। আমরা কিছুদিন পূর্বে আমরা স্পষ্ট করে বলেছিলাম যে ডিজিএফআই সংস্কার করতে হবে।
এনএসআই সংস্কার করতে হবে। তাদের যেসব কর্মকর্তা সদস্যরা গত পনেরো বছরে বিভিন্ন ধরনের হত্যা গুমের সাথে জড়িত ছিল, তাদের নাম তালিকা করে তাদেরকে স্পষ্ট করে বিচারের মুখোমুখি করতে হবে। তাছাড়া সেই পুরনো সেই সংস্থা, সেই চক্রকে স্পষ্ট রেখে আবারও নির্বাচনে যাওয়া মানে নির্বাচনকে তারা তাদের মতন করে প্রভাবিত করবে। কারা সরকারি দল হবে, কারা বিরোধী দল হবে, সেই ডিজাইনের ভিতরে তারা যে প্রভাব রাখার চেষ্টা করেছে সেটা বাংলাদেশে আর কখনো হতে দেওয়া হবে না। এই কথাগুলো যখন আমরা স্পষ্ট করে বলি, যারা পুরনো রাজনীতি করেন, যারা আমাদেরকে সব সময় সবক দেওয়ার চেষ্টা করেন যে তিরিশ বছর চল্লিশ বছর ধরে রাজনীতি করছি, আপনারা চল্লিশ বছর ধরে রাজনীতি করছেন, পার্টি পলিটিক্স করছেন, not people politics করছেন, পার্টির কমান্ড শুনছেন, পার্টির স্বার্থ দেখেছেন, পার্টির আদর্শ অনুযায়ী করেছেন। বাংলাদেশের জনগণের স্বার্থ অনুযায়ী আপনারা অনেক সময় বক্তব্য দিতে গেলেও পিছপা হয়েছেন। এটা স্পষ্ট হচ্ছে। আপনারা দেখবেন এইখানের প্রতিবেদনে একটা কথা বলা হয়েছে যে রাজনৈতিকভাবে গুম করা হয়। আমি এখানে আরেকটি কথা স্পষ্টভাবে বলি, শুধুমাত্র রাজনৈতিকভাবে গুম করা হয়নি, বরঞ্চ বাংলাদেশে যারা আধিপত্যবাদ বিরোধী রাজনীতি করেছে, বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে যারা অটল ছিল, যারা বাংলাদেশ ভারতের নদীর সম্পর্কের সাথে যারা প্রশ্ন তুলছে, বাংলাদেশের সীমান্ত হত্যা নিয়ে যারা প্রশ্ন তুলছে, তাদেরকে গুম করা হয়েছে। ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল কেন? দু হাজার এগারো সালে তিনি সীমান্তে সিলেটে যে লক্ষ জনতা নিয়ে প্রতিবাদ করেছিলেন ভারতের পানির হিস্সার বিরুদ্ধে, তারপরের বছরই তাকে গুম করা হয়েছিল। সেই ইলিয়াস আলীকে আর ফেরত দেওয়া হয়নি। ফলশ্রুতিতে আমরা এখন দেখতে পাই যে বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতা আহরণের জন্য তারা প্রস্তুত, এবং আমরা মনে করি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় তারা সর্বোচ্চ বড় দল, বিগত সময় তাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে। ফলে এই বাস্তবতায় বিএনপিকে এই বিষয়টি সুস্পষ্টভাবে করতে হবে যে গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশের রাজনীতিতে যে নানাভাবে প্রভাবিত রাখার চেষ্টা করেছে, সেই ব্যবস্থা ঠিক রেখেই তারা এই ক্ষমতা আহরণ করবে কিনা সেটিও তাদেরকে সুস্পষ্টভাবে করা উচিত। একই সাথে যে ইলিয়াস আলী আধিপত্যবাদ বিরুদ্ধে করে গুম হয়েছে, বিএনপির শত শত কর্মী ঢাকার নানা ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডের দেখবে যে ছাত্র দলের কর্মীদেরকে গুম করা হয়েছে মিছিল মিটিং আয়োজন করার জন্য, প্রতিবাদ করার জন্য। তাদের সেই রক্তের সাথে, তাদের রক্তের শপথের সাথে এই যারা জড়িত তাদের বিচারের মুখোমুখি করা হবে কিনা। আমরা বিএনপির বক্তব্য দেখি, কিন্তু বিএনপির সেই বক্তব্য ওই পর্যায়ে জোরালো বক্তব্য দেখি না। তারা যেভাবে নির্বাচন করতে সরকারকে বাধ্য করে, ঠিক তেমনি ভাবে এই বিচার করতে বাধ্য করার জন্য যতটুকু প্রতিবাদ করা উচিত, মিছিল করা উচিত, বক্তব্য দেওয়া উচিত, সেই ভাবে আমরা প্রতিবাদ দেখি না। ফলশ্রুতিতে এই বিষয়ে বিএনপির কুসুম কুসুম বক্তব্য আমরা সন্দেহের চোখেও মাঝে মাঝে দেখতে চাই। ফলে আগামীর বাংলাদেশে পুরনো যে পনেরো বছরের একটি নেক্সাসের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা কাঠামো চলেছে, সেখানে বাংলাদেশের এস্টাবলিশমেন্ট, মিডিয়া এস্টাবলিশমেন্ট, আর্মির ভিতরের কিছু অংশের এস্টাবলিশমেন্ট, গোয়েন্দা সংস্থার এস্টাবলিশমেন্ট, ব্যবসা এস্টাবলিশমেন্ট, লুটেরারা মিলে যে একটি চক্র তৈরি করছে, সেই পুরানো চক্র অনুযায়ী আবারও ক্ষমতা পালাবদল সেটা বাংলাদেশে আর হতে দেওয়া হবে না। এই পুরো সিস্টেম ভেঙেই বাংলাদেশকে নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে হবে। আপনারা দেখবেন সুস্পষ্টভাবে বাংলাদেশের যেসব রাজনীতিবিদরা সার্বভৌমত্বের বিষয়ে জোরালো বক্তব্য রেখেছেন, তাদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে যেতে হয়েছে, তাদেরকে নানাভাবে তাদেরকে দমন করা হয়েছে, দলগুলোকে পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে। ফলশ্রুতিতে বাংলাদেশের যখনই নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসে, বাংলাদেশের জনগণ কিন্তু আধিপত্যবাদ বিরোধী, বাংলাদেশের জনগণ কিন্তু বাংলাদেশের পক্ষের প্রতি। যখনই দেখেছিল এই আওয়ামী লীগ নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা আহরণ করতে পারে না, তখনই প্রথম ওয়ান ইলেভেনের নীল নকশার মাধ্যমে দিল্লির প্রেসক্রিপশনে একক দুই তৃতীয়াংশ ক্ষমতার মাধ্যমে ভারত আওয়ামী লীগকে হচ্ছে ক্ষমতায় আনা হয় এবং এরপরে আর কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হয়নি। ফলে সেই পুরোনো আমরা দেখতে পাই প্রত্যেকটা এস্টাবলিশমেন্ট এখনো তার জায়গায় সক্রিয়, তার এস্টাবলিশমেন্ট এখনো তারা কেউ বিচারের মুখোমুখি হয় নাই। তাহলে সেই পুরনো এস্টাবলিশমেন্টের মাধ্যমে যে আবারও ক্ষমতা পালাবদল হবে না এবং সেই ক্ষমতা পালাবদলের সাথে দিল্লির প্রেসক্রিপশন যে জড়িত থাকবে না, সেটা আমরা এখনো বিশ্বাস করতে চাই না। ফলে আমরা মনে করি বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ জীবন বাজি রেখে গুলির সামনে বুক পেতে দিয়ে তারা তাদের এই ফ্যাসিবাদ, এই স্বৈরাচার থেকে মুক্ত হয়েছে। আমরা নানা সময় আমাদের এখানকার যে আন্তর্জাতিক সংস্থাগুলো, ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে নানা দেশকে আমাদের মানবাধিকার, গণতন্ত্রের বিষয়ে তাদেরকে কথা বলতে দেখি, কিন্তু একই সাথে এই বিষয়টি স্পষ্ট আন্তর্জাতিক আজকের এই গুম প্রতিরোধ দিবসে বলতে হবে যে র্যাব, ডেথ স্কোয়াড যারা গুমের সাথে জড়িত, সেই র্যাবকে আমরা দেখেছিলাম যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিন্তু তারা নানা সময় ট্রেনিং দিয়েছিল। ফলশ্রুতিতে দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত তাদের যে ট্রেনিং এর হয়তোবা তাই আমরা যেটা দেখেছি দুই হাজার বাইশ সালে সম্ভবত র্যাবের বিষয়ে নিষেধাজ্ঞা দিয়েছে। তাহলে এই বাইশের পূর্ব পর্যন্ত পনেরো ষোলো সাল পর্যন্ত যে ট্রেনিং তাদেরকে দিয়েছিল সে বিষয়ে আমরা কিন্তু সেই বিষয়টি আমরা অ্যাড্রেস করতে চাই। ফলশ্রুতিতে আগামী দিনের বাংলাদেশের ক্ষমতার পালাবদল, বাংলাদেশের রাজনীতি, প্রত্যেকটি এদেশের জনগণ, এদেশের রাজনীতিবিদরা জনগণকে সাথে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে। বাংলাদেশের কোন এস্টাবলিশমেন্ট, বিদেশি এস্টাবলিশমেন্ট এখানে নাক গলানোর চেষ্টা করা, কিংবা হচ্ছে সেটা দিল্লি হোক, ওয়াশিংটন হোক, বেইজিং হোক কিংবা পিন্ডি হোক, কারো কোনো নাক গলানোর ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে আর বরদাস্ত করা হবে না। সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ।
ধন্যবাদ। আমরা সর্বশেষ যে বক্তব্য শুনবো, আমরা বক্তব্য শুনবো হচ্ছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক।